নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পমফ্রেট মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হবে তেমনি খেতেও হবে অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করছি। পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি সাতখানা মাঝারি সাইজের মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে নুনটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। সবগুলো মাছের মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি কিছুক্ষণ রেখে দেব। পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু উপকরণ রেডি করে নিচ্ছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি একটা কাচের বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি একটা টমেটো ছোট পিস করে কেটে নিয়েছি, এই টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি। এবার এই টমেটোর পেস্টটাও আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প করে একটু আদা আর কয়েক কোয়া রসুন। এবার সব কিছু দিয়ে আমি পেস্ট করে নেব। আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটাও একটা কাঁচের বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আমি রান্না করার জন্য সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। এবার রান্না করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমার রান্নার কড়াইটা ছোট আর তেলের পরিমাণটা অল্প দেওয়া হয়েছে, এই জন্য আমি দুটো করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইটা বড় হলে আর তেলের পরিমাণটা যদি বেশি দেওয়া যায় তাহলে একসঙ্গে তিন চারটে মাছও ভাজা যায়। মাছের এক পিঠ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প করে একটু গোটা জিরে। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেই মশলাটা। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার সব মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাছটাতে ঝোল কিন্তু খুব কম রাখা হবে, এই জন্য নুনের পরিমাণটা কম করে দিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, এই জন্য একটুখানি পরে দিচ্ছি। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলের পরিমাণটা খুব কম রাখা হবে, এই জন্য ঝোলের পরিমাণটাও অল্প করে দিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর ঝোলটা আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছটা দিয়ে আমি ঝোলটা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু একেবারে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে কিছু কোচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিলে পরে কিন্তু এই মাছের ঝোলটা খেতে আরো ভালো হয়।
এবার এই মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই মাছের ঝোলটা আমি একটা থালার মধ্যে বেড়ে রাখছি। এই মাছের ঝোল রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে, কিন্তু খেতে হয় কিন্তু খুবই টেস্টি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে আর সহজেই তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।